আসসালামু আলাইকুম। মাতৃভাষা বাংলায় SEO কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমরা শিখব কিভাবে গুগল ফাংশন করে, আমাদের ওয়েবসাইটের সাথে গুগলের যে কানেকশনটা এস্টাবলিশ হয় এটা আসলে কিভাবে হয়, এই জিনিসটা আমরা জানতে যাচ্ছি আজকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সো আমি একটা স্পেসিফিক টপিক নিয়ে গতকালকে বারবার একটা ওয়ার্ড উচ্চারণ করছিলাম, যেটার নাম হলো ইন্ডেক্সিং। বারবার বলছিলাম যে ইন্ডেক্স করা, ইন্ডেক্স করা, ইন্ডেক্স করা। সো অ্যাকচুয়ালি এটা কিন্তু গুগলের যে মূল ফাংশনিং ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ারই একটা অংশ। সো চলুন সবার আগে জেনে নেওয়া যাক গুগল কিভাবে কাজ করে। সো গুগল মূলত তিনটা স্টেপে কাজ করে। গুগলের কাজ করার প্যাটার্ন হলো 3 স্টেপ ওয়ে। সে প্রথমে ক্রল করে, তারপরে সে ইন্ডেক্স করে এবং লাস্টলি সে আমাদের ওয়েবসাইটটা র‍্যাঙ্কিং করে। সো এখানে ক্রল বলতে কি বোঝায়? সো চলুন দেখে নেওয়া যাক ক্রল বলতে কি বোঝায়। সো আমরা ক্রলিং ফেজ নিয়ে একটু লাইভ এক্সাম্পল দেখব। সো আপনাদের সুবিধার জন্য আমি একটা ওয়েবসাইট ওপেন করছি। আমি এই ওয়েবসাইটটার নাম গতকালকে উচ্চারণ করেছিলাম গত ক্লাসে। সো medium.com নামে একটা ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। এটা একটা ওয়েব 2.0 প্ল্যাটফর্ম। ওয়েব 2.0 বলতে কি বোঝায়? ওয়েব 2.0 বলতে বোঝায় এমন ওয়েবসাইট যেটা আপনাকে একটা ওয়েবসাইটের ভেতরে আরও অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ওয়েবসাইট তৈরি করার সুবিধা দেয়। তার মানে আপনি এই medium.com ভেতরে নিজের প্রোফাইল দ্বারা, গুগল প্রোফাইল, জিমেল দ্বারা অথবা ইয়াহু দ্বারা অথবা অন্য কোনো ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করার মাধ্যমে আপনি এই প্ল্যাটফর্মের ভেতরে আবার ছোট ছোট নিজের জন্য ওয়েবসাইট রেডি করতে পারবেন এবং সেই ওয়েবসাইটে আপনি আর্টিকেল পোস্ট করতে পারবেন। ওয়েব 2.0 কি, এটা নিয়ে আমরা বিস্তর আলোচনা করব সামনের ক্লাসগুলোতে। আজকের জন্য জাস্ট এতটুকু জেনে রাখেন, ওয়েব 2.0 হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের জন্য একটা আলাদা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এই সুবিধাটা মিডিয়াম আপনাকে দিচ্ছে। সো আমি অলরেডি আমার প্রোফাইলটা ক্রিয়েট করে রেখেছি। প্রোফাইল ক্রিয়েশনটা আপনাদের দেখাচ্ছি না, কারণ এটা অন্য একটা ক্লাসে আলোচনা করব। আজকে জাস্ট আমি আপনাদের ক্রলিং ফেজটা বোঝানোর জন্য আমি আর কি এই মিডিয়ামের ওয়েবসাইটটা ওপেন করলাম। এরপরে আমি আরেকটা ওয়েবসাইটে ওপেন করব, সেটার নাম হলো ChatGPT। So আমি ChatGPT-তে চলে যাব। ChatGPT হলো একটা সবচেয়ে পপুলার এআই ইঞ্জিন। এটা ব্যবহার করে মূলত আমরা আমাদের কোর্সের সকল কাজগুলো করব। এর বাইরেও দু একটা এআই টুল নিয়ে আমরা কাজ করব, বাট সেটার থেকে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে আমাদের কাছে ChatGPT। ওকে, সো আমরা আজকে যেটা করব, আমি এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং একটা টপিক নিয়ে ChatGPT-র মাধ্যমে একটা আর্টিকেল লিখব এবং সেই আর্টিকেলটা আমি মিডিয়ামে পোস্ট করব। সো আমি যদি আরেকটা ওয়েবসাইটে চলে যাই যেটার নাম হলো গুগল ট্রেন্ডস।
এই যে ওয়েবসাইটগুলোতে আমি যাচ্ছি, এই ওয়েবসাইটগুলো নিয়ে আপনাদের চিন্তার কিছু নেই। এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের এসইওটা করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ যখন যেটার ক্লাস আসবে সেই ক্লাসে আলোচনা করব। এখন বর্তমানে জাস্ট আপনাদেরকে এই টুলসগুলো কিংবা এই ওয়েবসাইটগুলোর সাথে একটু পরিচয় করাই দিচ্ছি আর কি। সো গুগল ট্রেন্ডস হলো এমন একটা ওয়েবসাইট যেখানে একটা দেশের একদম ট্রেন্ডিং টপিকগুলো তুলে ধরা হয় এবং এখান থেকে আপনি যে কোনো কিওয়ার্ডের ট্রেন্ডিং টপিকটা বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন সেটা এখন জানার দরকার নাই, এতটুকু জেনে রাখেন যে আপনি বুঝতে পারবেন। সো আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশে, এই দেখেন লাস্ট 24 ঘন্টায় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ছিল হংকং এবং বাংলাদেশের যে Asia Cup qualifier match. By the way, Bangladesh এবং হংকং 1-1 গোলে ড্র করেছে। সো খেলাটা হয়েছে হংকংয়ে। সো আমরা যেটা করব, আমরা চ্যাটজিপিটিকে বলবো write me an article on Bangladesh versus Hong Kong football match today, start by creating a title for the story. Okay, so আমি চ্যাটজিপিটিকে কমান্ড দিয়ে দিয়েছি। চ্যাটজিপিটি খুব সুন্দরভাবে একটা আর্টিকেল আমাকে জেনারেট করে দিয়েছে। দেখেন খুব সুন্দর একটা আর্টিকেল চলে আসছে, বিভিন্ন কথা এখানে লেখা আছে। সো আমি যেটা করব, এটা হলো আমার টাইটেল। আমি কোনো ধরনের কোনো এক্সট্রা কাজ করছি না, আমার যেটা এখানে দেওয়া আছে আমি জাস্ট সেটাই কপি পেস্ট করছি। এটা ভালো কি খারাপ এই বিচারটা আমি এখন করব না। যখন আমরা শিখব যে কিভাবে চ্যাটজিপিটির মাধ্যমে প্রপার ভালো আর্টিকেল লিখতে হয়, সেই ক্লাসে আমরা এইগুলা দেখে নিব। আজকের মতো জাস্ট এতটুকুই যে আমি আর্টিকেলটা জেনারেট করলাম। যেহেতু আমি বলেছি যে আমাদের ক্লাসটা হবে এআই বেসড একদম ট্রেন্ডিং এসইও ক্লাস, সো আমি বিভিন্ন এআই এর কাজ দেখাবো ক্লাসের মাঝে মাঝে, বাট এক্স্যাক্টলি কোন এআইটা কখন ব্যবহার হবে সেটা আপনাদেরকে জানিয়েও দিব এবং সেটা নিয়ে আপনাদের সাথে ডিসকাসও করব। সো আমি টাইটেলটা কপি করে নিচ্ছি। আমি এখানে একটা আর্টিকেল পোস্ট করব। আমি প্রথমে টাইটেলের ভেতরে এটা পেস্ট করে দিলাম। সো এটা হলো আমার টাইটেল আর এইটা হলো আমার আর্টিকেল বডি। সো আমার আর্টিকেল বডিটা আমি এইভাবে কপি করে নিচ্ছি। ওকে, কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি স্টোরির ভেতরে এটা পেস্ট করলাম। তারপরে আমাকে কিছু ছোটোখাটো এডিটিং করতে হবে, ফরম্যাটিংটা আগে ঠিক করে নিতে হবে আর কি, যেটা মুহূর্তে হয়ে যাবে। চ্যাটজিপিটির কাছ থেকে ডিরেক্ট কপি করলে কিছু ফরম্যাটিং ইস্যু থাকে, জাস্ট ফরম্যাটিং ইস্যুগুলো আমি আর কি ঠিক করে নিচ্ছি। আচ্ছা, সো অলমোস্ট ডান।
আচ্ছা, এখানে কিছু সমস্যা হয়েছে। আমি এক কাজ করি, আমি সর্বপ্রথমে এটা কপি করি এবং আমি আরেকটা গুগলের আরেকটা প্রোডাক্ট, সেটা হলো গুগল ডকুমেন্টস, আমি গুগল ডকুমেন্টটা ওপেন করি। আমি আগে যেটা করব সেটা হলো যে আমি চ্যাটজিপিটির কাছ থেকে যে আর্টিকেলটা জেনারেট করে নিলাম, এই আর্টিকেলটা আমি কপি করে প্রথমে গুগল ডক্সে সাবমিট করি, তাহলে আমার মানে ফরম্যাটটা ঠিক করতে ইজি হবে আর কি। ওকে, সো আমি এখান থেকে এটা মুছে দিলাম। আচ্ছা, এই জিনিসগুলো আমি মুছে দিব। এই যে ডেইলি স্টার লেখা আছে, এই কথাগুলো আমি মুছে দিব, এগুলো আমার দরকার নাই। ওকে, এই লিঙ্ক আপগুলো আমি মুছে দিব। এগুলো ব্যাকলিঙ্ক বলে, এটা যদি আমি রেখে দিতাম তাহলে এটা হয়ে যেত ব্যাকলিঙ্ক করা। সো আমি এটা রাখবো না, আমি এটা মুছে দিব। এখানে আরও কিছু ব্যাকলিঙ্ক আছে যেগুলো আমি মুছে দিচ্ছি। ওকে, অলমোস্ট আমরা ডান। এগুলো আমি মুছে দিচ্ছি যাতে আমাদের ফরম্যাটিংটা সুন্দর হয়। আমরা চাচ্ছি না যে কোনো লিঙ্ক এখানে থাকবে। আচ্ছা, অলমোস্ট আমাদের হয়ে গিয়েছে। ওকে, সো এবার আমি এই আর্টিকেলটা কপি করি, কপি করে আমি বডি থেকে মুছে দিয়ে আমি আবার পেস্ট করে দিলাম। কিছু ইস্যু আছে সেগুলো ফিক্স করে দিলেই আমার আর্টিকেলটা সুন্দরভাবে ফরম্যাটিং হয়ে যাবে। ওকে, ডান। খুব সুন্দর একটা আর্টিকেল হয়ে গিয়েছে। আমি এটা এখন পাবলিশ করে দিব। টপিক দিয়ে দিলাম ফুটবল, এবং আমি কোনো ইমেজ দিচ্ছি না। ওকে, সো দেখেন আমি যেটা করলাম, আমি চ্যাট জিপিটির মাধ্যমে আমি একটা আর্টিকেল লিখলাম এবং সেই আর্টিকেলটা আমি আমার যে মিডিয়ামে যে আমার যে ছোট যেটা বললাম যে মিডিয়ামের ভেতরে আবার আপনারা নিজেদের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। সো আমার একটা ওয়েবসাইট ক্রিয়েট করা আছে messydispatch.medium.com। এই ওয়েবসাইটের আন্ডারে আমি একটা লাইভ আর্টিকেল লিখে ফেললাম। এখন এই আর্টিকেলের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি যদি কাউকে দিই, সে কিন্তু এই লিঙ্ক থেকে আমার এই আর্টিকেলটা দেখতে পাবে। ধরেন এই লিঙ্কটা যদি আমি কপি করি, কপি করার পরে আমি ধরেন আমার ব্রাউজার থেকে ইনকগনিটো মোডে চলে গেলাম। ইনকগনিটো মোড হলো এমন একটা মোড যেখানে কোনো ধরনের কোনো ট্র্যাকিং থাকে না। সো আমি এই ইনকগনিটো মোডে যেয়ে যদি আমি আমার আর্টিকেলটা পেস্ট করি, আর্টিকেলটা এন্টার দিই, তাহলে দেখেন আমার আর্টিকেলটা কিন্তু শো হচ্ছে, লাইভ শো হচ্ছে। এর মানে যেহেতু ইনকগনিটো মোডে শো হচ্ছে, এর মানে বোঝাই যাচ্ছে যে আমার আর্টিকেলটা আপনারাও যদি ক্লিক করেন এই লিঙ্ক থেকে যদি আপনারা ক্লিক করেন তাহলে আমার আর্টিকেলটা আপনারা দেখতে পাবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনাদের যদি চেক করতে মনে চায় তাহলে চেক করে নিন। সো এখন কথা হলো যে আর্টিকেলটা আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার এই আর্টিকেলটা কিন্তু আপনি গুগলে সার্চ করলে পাবেন না। গুগলে সার্চ করলে কেন পাবেন না? গুগলে সার্চ করলে এই কারণেই পাবেন না, কারণ এই আর্টিকেলটা এখন আছে ক্রলিং ফেজে। ওকে, সো ক্রলিং ফেজটা হলো এমন একটা ফেজ যে ফেজে সাধারণত গুগলের একটা বট আছে, বটটার নাম হলো, গুগলের একটা বট আছে, বটটার নাম হলো google spider bot. আপনাদের সুবিধার জন্য আমি লিখে রেখেছি। এই google spider bot কি করবে, সব সময় এই google spider bot ঘুরে বেড়ায় ইন্টারনেট জগতে। এই স্পাইডার বট কি করে, ঘুরে বেড়ায়, সারাদিন ঘুরে বেড়ায়, সর্বক্ষণ ঘুরে বেড়াবে। সো ঘুরে ঘুরে তার কাজ কি, তার একটাই কাজ, সেটা হলো ওয়েবসাইটে, মানে তার যে ডাটাবেজ আছে তার এই ইন্টারনেট জগতে কোনো নতুন পেজ আসছে কিনা, কোনো নতুন ওয়েবসাইট আসছে কিনা, এইটা হলো খোঁজা তার কাজ। সো এই খোঁজাখুঁজির এই ব্যাপারটাকেই বলা হচ্ছে ক্রলিং করা। আর এই ক্রলিংয়ের জন্য দায়ীকে, এই ক্রলিংয়ের জন্য দায়ী হলো গুগলের স্পাইডার বট। সো গুগল কি করবে, গুগলের স্পাইডার বটের মাধ্যমে গুগল আমার এই পেজটা প্রথমে খুঁজে বের করবে। এই খুঁজে বের করার যে সেগমেন্টটা আছে সেটাকে বলা হয় ক্রলিং করা। এবং খোঁজা যখন হয়ে যাবে, সে যখন খুঁজে ফেলবে তখন আস্তে আস্তে সে ক্রলিং করবে। ক্রলিং করা মানে কি, প্রথমে সে এটা পড়বে, তারপরে সে এই প্যারাগ্রাফ পড়বে, আস্তে আস্তে পুরো আর্টিকেলটা সে পড়ে ফেলবে। এই আর্টিকেলের যত ইনফরমেশন আছে সুন্দরভাবে সে ওয়ান বাই ওয়ান পড়বে। গত ক্লাসে মেটা টাইটেল মেটা ডেসক্রিপশনের কথা বলেছিলাম। সেই মেটা টাইটেল মেটা ডেসক্রিপশন যদি এই আর্টিকেলে দেওয়া থাকে তাহলে সে মেটা টাইটেল মেটা ডেসক্রিপশনও পড়বে। সো এই পরিপূর্ণ আর্টিকেলটা সে পড়ে, এই যে পড়ার যে ফেজটা, এটা হলো ক্রলিং ফেজ। ওকে, এখন ক্রলিং ফেজ পার হওয়ার পরে আমরা আরেকটা ফেজে আসি, পরবর্তী ফেজ, যেটাকে বলা হয় ইন্ডেক্সিং ফেজ। গতকালকে আমি যে ইন্ডেক্স ইন্ডেক্স বলতেছিলাম, এই ইন্ডেক্স ইন্ডেক্স হলো এই ইন্ডেক্সিং ফেজের একটা অংশ।
ইনডেক্সিং ফেজ হলো গুগল ক্রলার ক্রল করে করে কিছু ইনফরমেশন কালেক্ট করবে। আমার এই ডকুমেন্ট থেকে কিংবা আমার এই আর্টিকেল থেকে সে কিছু ইনফরমেশন কালেক্ট করে তার যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজে সে স্টোর করবে। এই স্টোর করার তার গুগলের যে ডাটাবেজে আমার ব্লগের কিংবা আমার আর্টিকেলের যে ইনফরমেশনগুলো সে স্টোর করলো, এই স্টোর করার যে মেথড আছে এই স্টোর করার মেথডটিকে বলা হচ্ছে ইন্ডেক্স করা। সো ইন্ডেক্সিং মানে আমরা বুঝতেছি যে আমার আর্টিকেলের ইনফরমেশনটা ইন্ডেক্স করা হয়ে গিয়েছে। সো আমার এই আর্টিকেলটা কিন্তু এখন ইন্ডেক্সিং ফেজে নাই। ইন্ডেক্সিং ফেজে কেন নাই? কারণ আমার আর্টিকেলটা এখনও পর্যন্ত নতুন আর্টিকেল, জাস্ট 2 মিনিট আগে আমি এটা লিখেছি, পাবলিশ করেছি, লাইভ হয়েছে মাত্র 2 মিনিট আগে। এইটা ইন্ডেক্স হইতে অ্যাটলিস্ট 1 থেকে 2 দিন সময় লাগবে। তার উপরেও ডিপেন্ড করে যদি এই আমার আর্টিকেলটা আর কি ভালো না হয়, গুগল ক্রল করে যদি দেখে যে আমার আর্টিকেলে যে কথাগুলো লেখা আছে এই কথাগুলো সঠিক না, কিংবা এই কথাগুলো মানুষের প্রয়োজনে আসবে না, গার্বেজ কথাবার্তা, তাহলে কি করবে গুগল এটা ক্রলিং স্টেজ পর্যন্ত এসে রেখে দিবে, গুগল এটা আর ইন্ডেক্স করবে না। সো আমাদের মেইন টার্গেট থাকবে সবসময় এমন আর্টিকেল কিংবা এমন কন্টেন্ট গুগলের সামনে প্রচার করা কিংবা গুগলের সামনে ভিজিবল করা, শো করা, যেটা গুগল মনে করবে ক্রল করার পরে যে এটা মানুষের জন্য হেল্পফুল হবে এবং এটা মানুষ পড়বে। সেক্ষেত্রে কি হবে, গুগল সুন্দরভাবে আমার ইনফরমেশনগুলো তার ডাটাবেস সেন্টারে স্টোর করে রাখবে। আর এই স্টোর করার মাধ্যমেই গুগলের ইন্ডেক্সিং ফেজটা পার হয়ে যাবে। ইন্ডেক্সিং ফেজের পরে আসছে ranking phase. সো র‍্যাঙ্কিং ফেজটা হলো আমাদের আলটিমেট গোল। র‍্যাঙ্কিং ফেজে যেটা হয় সেটা হলো, ধরেন আমরা যে উদাহরণ দিয়েছিলাম, ধরেন উদাহরণ দিয়েছিলাম বাদ দেন, আমি উদাহরণ আবার লিখি। ধরেন যে best mobile price in BD. So আমি কি করলাম, best mobile price in BD এই কিওয়ার্ডটা লিখে আমি গুগলে সার্চ করলাম। গুগল কি করলো, আমাকে বিভিন্ন রেজাল্ট দেখাইলো, বিভিন্ন ওয়েবসাইট আমার সামনে চলে আসলো। এই ওয়েবসাইটগুলো কিভাবে আসলো? এই ওয়েবসাইটগুলো প্রিভিয়াস দুইটা স্টেপ পার করে তৃতীয় স্টেপ যেটা র‍্যাঙ্কিং ফেজ, এই ফেজে চলে আসছে, যার কারণে এই গুগল এই ওয়েবসাইটগুলো আমাদের সামনে তুলে ধরতে পারছে। তার মানে যেটা হলো, আমি যদি এই প্রথম যে লিঙ্কটা আসছে এই লিঙ্কটা যদি আমি ক্লিক করি, এই লিঙ্কটাতে এই পেজটা আছে। সো তার মানে কি হচ্ছে, এই পেজের ভেতরেও দেখেন অনেক ধরনের কন্টেন্ট আছে, সব কিছুই কন্টেন্ট। এ একটা লাইন লেখা আছে, এটাও একটা কন্টেন্ট। এই যে ছবিগুলো আছে এইগুলোও কন্টেন্ট। আমি যদি স্ক্রল করে নিচে যাই, এই যে এখন লম্বা লম্বা লাইনে অনেক কন্টেন্ট লেখা আছে, এইগুলোও কন্টেন্ট। সো আলটিমেটলি যেটা আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, এই যে এত এত কন্টেন্ট আছে এই পেজের ভেতরে, সো গুগল কিন্তু এই পেজটাও কিন্তু সবার প্রথমে ক্রলিং ফেজের ভেতরে গিয়েছে। ক্রলিং ফেজ পার করার পরে ইন্ডেক্সিং ফেজে গিয়েছে। ইন্ডেক্সিং ফেজে কি করেছে, গুগল সব ইনফরমেশনগুলো ফেচ করে তার ডাটাবেজে রেখে দিয়েছে। ডাটাবেজের ইনফরমেশনগুলো বিভিন্ন স্টেপ বাই স্টেপ, স্তরে স্তরে সুন্দরভাবে গুগল সাজিয়ে রেখেছে। মনে করেন যেমন এখানে লেখা আছে mobile phone in Bangladesh, top mobile price list in Bangladesh in BD. So এই যে টার্মগুলো আছে, এই টার্মগুলো সুন্দরভাবে গুগল তার ডাটাবেজে সেভ করে রেখেছে। তারপরে যখন র্যাঙ্কিংয়ের পালা আসছে, র্যাঙ্কিংয়ের ফেজটা আসছে, তখন গুগল কি করছে, এই টাইপের যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলোর জন্য যখনই গুগলে একটা সার্চ কোয়েরি আমরা লিখছি কিংবা আমরা গুগলে সার্চ করছি, গুগল তার ডাটাবেস থেকে এই কিওয়ার্ডের সাথে কিংবা এই কোয়েরির সাথে ম্যাচ করে যে ওয়েবসাইটটা তার কাছে মনে হয়েছে এক নম্বরে থাকবে, সেই ওয়েবসাইটটা সে এক নম্বরে নিয়ে আসছে। যেটা দ্বিতীয় মনে হবে তার সেটাকে দ্বিতীয়তে নিয়ে আসবে, যেটা তৃতীয় মনে হবে সেটাকে তৃতীয় স্থানে সে স্থান দিবে। সো এটাই হলো গুগলের মেইন ফাংশনিং বডি। গুগল প্রথমে একটা ওয়েবসাইটকে ক্রল করে, ক্রল করে আগে ইনফরমেশনটা যাচাই বাছাই করে। যদি গুগলের মনে হয় ইনফরমেশনটা ভালো, তখন গুগল ওই ওয়েবসাইটের ওই স্পেসিফিক পেজটাকে ইন্ডেক্স করে ওই বাল্ক আকারে সুন্দরভাবে ছকে ছকে ইনফরমেশনগুলো সে তার ডাটাবেজে সেভ করে রাখে। তারপরে যখন কোনো ব্যক্তি গুগলে সার্চ করে, ওই ওয়েবসাইটের কোনো একটা স্পেসিফিক টার্মের সাথে যদি সেই সার্চটা মিলে যায়, গুগল তখন তার ডাটাবেস থেকে সেই ওয়েবসাইটের পেজটা গুগল সার্চ ইঞ্জিনের রেজাল্টের সামনে তুলে ধরে আমাদের সামনে। আমরা তখন এই রেজাল্টটা ভিজিবলি দেখতে পারি। সো গুগলের ইন্ডেক্সিং পার্টটা হলো এতটুকুই, গুগলের মেইন ফাংশনিং পার্টটা হলো এতটুকুই। সো এতটুকু দিয়েই আমরা বুঝতে পারি যে আমরা খুব সহজেই এতটুকু থেকে আমরা বুঝে নিব যে গুগল কিভাবে কাজ করে। আমরা যেহেতু এসইও শিখছি, এসইও শেখার জন্য আমরা যারা বিগিনার আছি আমাদের অবশ্যই জানা উচিত গুগল কিভাবে কাজ করে। গুগল কিভাবে কাজ করে এটা যদি আমরা ক্লিয়ারলি বুঝতে পারি, তাহলে সামনের দিনগুলোতে আমরা যখন অন পেজের বিভিন্ন স্টেপ, কিওয়ার্ডের রিসার্চের বিভিন্ন স্টেপ, কম্পিটিটর অ্যানালাইসিসের বিভিন্ন স্টেপ কিংবা অফ পেজ এসইওর বিভিন্ন স্টেপ নিয়ে কথা বলবো, সেটাকে আমরা ভাগে ভাগে ডিটেইলড আকারে বোঝার চেষ্টা করব, তখন আমরা সহজেই বুঝতে পারবো। কারণ এখন আমাদের কাছে এতটুকু নলেজ আছে, আমরা জানি যে আমাদের একটা পেজ, আমরা একটা আর্টিকেল পাবলিশ করলাম, বাট এটা 7 দিন 10 দিন পরেও আমরা গুগলে সার্চ রেজাল্টে পাচ্ছি না, তার মানে অবশ্যই এই আর্টিকেলের ভেতরে এমন কিছু আছে যেটা গুগলের পছন্দ হয় নাই, তার কারণে গুগল সেটা ইন্ডেক্স করে নাই। আবার আমরা যখন গুগল ইন্ডেক্স হয়ে গিয়েছে, ইন্ডেক্স হওয়ার পরে আমরা যখন সার্চ করছি তখন সেটা তৃতীয় কিংবা চতুর্থ পেজে চলে আসছে। তার মানে বুঝতে হবে এই আর্টিকেলের ভেতরে আমাদের যে পছন্দনীয় কিওয়ার্ডগুলো ছিল সেই কিওয়ার্ড মোতাবেক আমরা সে আর্টিকেলটা সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারি নাই। সো যার কারণে গুগল এই আর্টিকেলটাকে ক্রল করে ইন্ডেক্স তো করেছে, বাট আমাদের পছন্দ অনুযায়ী টার্মের সাথে আমাদের আর্টিকেলটা ম্যাচ করছে না, বিধায় গুগল সেটাকে র‍্যাঙ্কিং দিতে পারছে না প্রথম পেজে। সো আজকের ক্লাসে আমরা এখানেই সমাপ্ত করব। আশা করি আপনারা গুগলের যে ফাংশনিং বডিটা আছে, গুগলের যে প্যাটার্নটা আছে, সেই প্যাটার্ন সম্বন্ধে আপনারা একটু সুন্দরভাবে বুঝেছেন। আপনারা এতটুকু নলেজ আপনাদের কাছে আছে যে ক্রলিং ফেজটা কি, ইন্ডেক্সিং ফেজটা কি এবং র‍্যাঙ্কিং ফেজটা কি, এবং এই কোর ব্যাকগ্রাউন্ড, এই কোর যে ব্যাকগ্রাউন্ড নলেজটা আছে, এই নলেজটা আপনাদেরকে অনেক হেল্প করবে আপনাদের সামনের দিনগুলোর যে এসইওর যে এলিমেন্টগুলো আমি শিখাইতে যাচ্ছি সেই এলিমেন্টগুলো সহজে বোঝার ক্ষেত্রে। নেক্সট ক্লাসে দেখা হবে, আমরা নতুন কিছু শিখব নেক্সট ক্লাসে। আশা করি আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইবার পেলে আমি আরও উপকৃত হব, আমি আরও উৎসাহিত হব। সো আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।